আসসালামু আলাইকুম। আমি প্রভাষক Dr Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। সব পুরুষেরাই চায় তার স্ত্রী বা পার্টনারের সঙ্গে সহবাসের সময় বৃদ্ধি করতে। যদি সে 5 থেকে 3 মিনিট অথবা 6 মিনিট সহবাস করতে পারে, তাহলে সে আশা করে দ্বিগুণ সময় নিতে। পুরুষের যৌন দুর্বলতার থেকে সহবাসের সময় কমে যায়। আর এই সহবাসের সময় কমে যাওয়ার কারণে কিছু কারণ থাকে। এর মধ্যে প্রধান কিছু কিছু কারণ আমি আলোচনা করব। পুষ্টিকর খাবারের অভাবে সাধারণত যৌন দুর্বলতা দেখা দেয়, আর এই যৌন দুর্বলতার থেকেই সহবাসের সময়টা কমে যায়। রস, রক্ত, ধাতু ক্ষয় হওয়ার কারণে সাধারণত অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত হস্তমৈথুন ইত্যাদির কারণে যৌন দুর্বলতা দেখা দেয়, যার কারণে সহবাসের সময় কমে যায়। পুরুষদের অত্যাধিক পরিশ্রমের কারণে যৌন দুর্বলতা দেখা দেয়। আবার যেসব পুরুষেরা অত্যাধিক অলসতা জীবনযাপন করে এবং শারীরিক ব্যায়াম বা শারীরিক পরিশ্রম না করে, তাদের যৌন দুর্বলতা দেখা দেয় এবং এই যৌন দুর্বলতার থেকেই সহবাসের সময়টা কমে আসে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং ক্যান্সারে যারা আক্রান্ত, এর সঙ্গে লিভারের সমস্যা ইত্যাদি রোগে যারা আক্রান্ত থাকে, তাদেরও যৌন দুর্বলতা দেখা দেয়। অতিরিক্ত টেনশন, রাত্রির জাগরণ ইত্যাদির কারণে যৌন দুর্বলতা দেখা দেয়, আর এর থেকে সহবাসের সময় কমে যায়। এই সমস্যার সমাধান করতে হলে প্রথমত আমাদেরকে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ যারা ভুগছেন তাদেরকে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ কন্ট্রোলে রাখতে হবে এবং যারা উল্লেখিত সমস্যার সম্মুখীন হয়ে এই রোগে ভুগছেন তাদের সেই সমস্যা থেকে উত্তোলন হতে হবে, নিজেদেরকে শুধরাতে হবে এবং এর সঙ্গে কার্যকারী হোমিওপ্যাথি একটি ওষুধ সেবন করতে হবে। ওষুধটির নাম অ্যাসিড ফস। এই ওষুধের রোগী একটা সময় শারীরিকভাবে অত্যন্ত উন্নত থাকে, কিন্তু বিভিন্ন কারণে যেমন হস্তমৈথুন, মাস্টারবেশন, অতিরিক্ত স্বপ্নদোষ ইত্যাদি কারণে শারীরিকভাবে দুর্বল হয়ে যায় এবং তার বুক ধড়ফড়, অস্থিরতা, মাথা ঘোরা, বসে আছে উঠে দাঁড়াতে গেলে চোখের ভিতরে অন্ধকার দেখা ইত্যাদি সমস্যায় ভোগে এবং তারা তখন যৌন দুর্বলতায় ভুগতে থাকে। এই রোগীদের ক্ষেত্রে এই অ্যাসিড ফস ওষুধ 200 শক্তি প্রতিদিন সকালে এবং দুপুরে এক ফোঁটা করে জিহ্বার উপর দিয়ে 3 মাস সেবন করতে হবে।
এই অ্যাসিড ফস ওষুধটির মাদার টিংচার 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে সেবন করতে হবে 3 মাস। তো বন্ধুরা, যারা এই সমস্যায় ভুগছেন তারা এই অ্যাসিড ফস ওষুধের শক্তিকৃত 200 শক্তি এবং একই ওষুধের মাদার টিংচার 3 থেকে 6 মাস নিয়মিত সেবন করলে আশা অনুরূপ ফল পেয়ে যাবেন। আমার চিকিৎসা অথবা আমার পরামর্শ নিতে চাইলে ভিডিও ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।